ভোট ডাকাতির চেষ্টা করলে হাত অবশ করে দেওয়া হবে, হুঁশিয়ারি জামায়াত আমিরের। কেউ ভোট ডাকাতির চেষ্টা করলে তার হাত অবশ করে দেওয়া হবে বলে হুঁশিয়ারি করেছেন bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, এখন আর কেউ ভোট ডাকাতি করে পার পাবে না। আজ শনিবার সন্ধ্যায় মৌলভীবাজারের কুলাউড়া পৌরসভা হলরুমে উপজেলা জামায়াত আয়োজিত সর্বস্তরের জনসাধারণের সঙ্গে ঈদুল আজহার শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে এসব কথা বলেন শফিকুর রহমান। প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার শফিকুর বলেন, ফেসিবাদ এখনো bangladesh এ রয়ে গেছে, আমরা এটিকে মেনে নেব না। আগামী নির্বাচনে কেউ ভোট ডাকাতির চেষ্টা করলে তার হাত অবশ করে দেওয়া হবে। জামায়াত আমির বলেন, আমরা চাই মানুষ নিঃসংকোচে তার দল বা প্রার্থী বেছে নেবে, এখানে কেউ ভোট ডাকাতি করে পার পাবে না। অনেকে হয়তো গাছে কাঁঠাল গোফে তেল দিচ্ছেন। ধর্মীয় ও নৈতিক নেতৃত্ব ছাড়া কোনো সমাজের স্থায়ী উন্নয়ন সম্ভব না বলে মন্তব্য করেন জামায়াত আমির। তিনি বলেন, এই জাতিকে সঠিক পথে পরিচালনার সক্ষমতা যাদের রয়েছে তারা হলেন আলেম ওলামা। আলেমদের হাতে যদি দেশের নেতৃত্ব থাকে তবে bangladesh একটি সুন্দর ও কল্যাণময় রাষ্ট্রে পরিণত হবে। সাবেক সরকারের সমালোচনা করে ডাক্তার শফিকুর রহমান বলেন, অতীতে সোনার বাংলা গড়তে এসে অনেকে শ্মশান বাংলা বানাইয়া চলে গেছেন। আমরা ওই বাংলা দেখতে চাই না, আমরা ওই গোরস্থানের শ্মশান বাংলা দেখতে চাই না, আমরা একটা জীবন্ত বাংলা দেখতে চাই। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সকল ইসলামিক দলের ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করার প্রক্রিয়ার কথা জানিয়ে তিনি বলেন, কেউ কেউ bangladesh এর ইসলামী দলগুলোর ঐক্য বিনষ্ট করার চেষ্টা করছেন, আমরা সেটা হতে দেব না। প্রধান উপদেষ্টার ঘোষণায় জাতির প্রত্যাশা পূরণ হয়নি, মন্তব্য সালাউদ্দিন আহমদের। প্রধান উপদেষ্টার নির্বাচনের ঘোষণায় জাতির প্রত্যাশা পূরণ হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, ৫০টির বেশি রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের দাবি জানিয়ে আসছিল, কিন্তু প্রধান উপদেষ্টা তা আমলে নেননি। শুক্রবার রাতে প্রধান উপদেষ্টার ভাষণের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সালাউদ্দিন আহমদ কথা বলেন। সালাউদ্দিন আহমদ বলেন, প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া দীর্ঘ ভাষণে অনেক কিছু উল্লেখ করেছেন, সরকারের কৃতিত্ব, কর্মকাণ্ড এবং ভবিষ্যতে কি করতে চান ইত্যাদি। এর ফাঁকে এক পর্যায়ে তিনি জাতীয় সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট সময় ঘোষণা করেছেন। আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে যে কোনো দিন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। নির্বাচন বিষয়ে প্রধান উপদেষ্টার ঘোষণায় জাতির প্রত্যাশা পূরণ হয়নি উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, দীর্ঘদিন ধরে ৫০-এর বেশি দল ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জানিয়ে আসছিল। বিএনপি যৌক্তিকভাবে ডিসেম্বরের ভেতরে নির্বাচন অনুষ্ঠানের জন্য সবসময় বিভিন্ন যুক্তি ও কারণ উপস্থাপন করেছে।
তিনি সে বিষয়টি আমলে না নিয়ে এমন সময় নির্বাচনের ঘোষণা করেছেন যে সময় পাবলিক পরীক্ষা থাকে, আবহাওয়া ঠিক থাকে না। এছাড়া ফেব্রুয়ারির মাঝামাঝি রমজান মাস শুরু হবে। সালাউদ্দিন আহমদ বলেন, এপ্রিলের প্রথমার্ধে যদি নির্বাচন অনুষ্ঠান করতে হয় তাহলে ৪৫ দিন যে সময়সীমা লাগে তফসিল ঘোষণার পর থেকে নির্বাচন পর্যন্ত, সেটা রমজানের মধ্যেই ক্যাম্পেইন করতে হবে। এটা একটা অযৌক্তিক ধারণা। ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করলে গ্রহণযোগ্য হতে পারত উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন, সার্বিক বিবেচনায় তিনি খুব বেশি দেরি করতে চাইলে ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে নির্বাচন হতে পারত, সেটি হয়তো সবার কাছে গ্রহণযোগ্য বলে মনে হতো। ঈদের নামাজ নিয়ে দ্বন্দ্ব, প্রতিপক্ষের ছোড়া বোমায় বিএনপি কর্মী নিহত। যশোরের বেনাপোল ডুবপাড়া গ্রামে ঈদুল আজহার নামাজ নিয়ে দ্বন্দ্বকে কেন্দ্র করে আব্দুল হাই নামে এক বিএনপির কর্মীকে বোমা মেরে হত্যা করেছে সন্ত্রাসীরা। শনিবার রাতে ডুবপাড়া জামতলা মোড়ে এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে বলে স্থানীয়রা জানিয়েছে। নিহত আব্দুল হাই ডুবপাড়া গ্রামের হারান আলীর ছেলে ও বেনাপোল পৌর বিএনপির নেতা মিয়াদ আলীর ভাগ্নে। স্থানীয়রা জানায়, সকালে ডুবপাড়া গ্রামে আওয়ামিলিগ সমর্থক কিছু লোকজন ঈদগাহ মাঠে ঈদুল আজহার নামাজ আদায় করতে যান। এ সময় ওয়ার্ড বিএনপির সিনিয়র সহ সভাপতি জামশের আলীর ছেলে আবু সাইদ তাদের নামাজ পড়তে বাধা দেন। পরে ওয়ার্ড বিএনপির সভাপতি আশানুর রহমান আশা ও সাধারণ সম্পাদক মোক্তার আলী দুই পক্ষের সঙ্গে বসে সমঝোতা করে দেন। পরে রাত ৯টার দিকে বিএনপির সমর্থক আব্দুল হাই ডুবপাড়া গ্রামের জামতলার মোড়ে একটি চায়ের দোকানে বসেছিলেন। এ সময় ওয়ার্ড বিএনপির নেতা জামশের আলীর ছেলে আবু সাইদ একদল ভাড়াটিয়া সন্ত্রাসী নিয়ে আব্দুল হাইয়ের উপর বোমা নিক্ষেপ করেন। এতে ঘটনাস্থলে আব্দুল হাই মারা যান। নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড চান হাসনাত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষণা করা নির্বাচনের সময় নির্ধারণকে ইতিবাচক বলছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। একই সঙ্গে তিনি বলেছেন, নির্বাচনের আগে জুলাই সনদ ঘোষণা এবং লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। শনিবার পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে নিজ এলাকা কুমিল্লার দেবিদ্বারে জুলাই শহীদদের পরিবারের সঙ্গে দেখা করার সময় সাংবাদিকদের একথা বলেন তিনি। এর আগের দিন শুক্রবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কথা বলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন আগামী বছরের এপ্রিল মাসের প্রথমার্ধের যে কোনো দিন অনুষ্ঠিত হবে। এর প্রতিক্রিয়ায় হাসনাত আবদুল্লাহ বলেন, প্রধান উপদেষ্টা এপ্রিলে যে নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন তা ইতিবাচক, তবে তার আগে জুলাই সনদ ও ঘোষণাপত্র অবশ্যই দিতে হবে, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। প্রধান উপদেষ্টা বিভেদকে আরো তীব্র করে তুলেছেন দাবি মাসুদ কামালের। সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল বলেছেন, আমি ভেবেছিলাম ঈদের আগের দিন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা এমন কিছু কথা বলবেন যার মাধ্যমে আমাদের জাতীয় ঐক্য আরো দৃঢ় হবে, কিন্তু তিনি করেছেন উল্টোটা।
তিনি এমন কিছু কথা বলেছেন যার মাধ্যমে আমাদের জাতীয় জীবনে বিভেদকে আরো তীব্র করে তুলেছেন। গতকাল কথা নামের নিজের ফেসবুক পেজে এসব কথা বলেছেন মাসুদ কামাল। তিনি বলেন, আওয়ামী লীগের আমলে গত 15 বছর ধরেই আমি বলে এসেছি যে আওয়ামিলিগ দেশটাকে বিভক্ত করে দিচ্ছে। তুমি আওয়ামিলিগ করো, তুমি জামায়াত করো, অতএব তুমি আমাদের লোক না, তুমি এদেশে থাকতে পারবা না, তুমি দেশকে ভালোবাসো না। এই তত্ত্বের মাধ্যমে তারা দেশকে বিভক্ত করে দিয়েছিল। এই বিভক্তির হাত থেকে বাঁচার জন্যই আমরা আন্দোলন করেছিলাম। ডক্টর ইউনূস সাহেব এসে সেই বিভক্তিকে আরো শার্প করেছেন, আরো তীক্ষ্ণ করেছেন। মাসুদ কামাল বলেন, বন্দর নিয়ে মানবিক চ্যানেল নিয়ে তিনি যেভাবে আত্মপক্ষ সমর্থন করেছেন সেটা আমরা আগের সরকারের সময় দেখেছি। বন্দর ইস্যুতে তিনি বলেছেন, যাদের দায়িত্ব দিচ্ছেন তাদের দেওয়াই উচিত। অনেক দেশে তারাই কাজ করেন, সবই মেনে নিলাম, কিন্তু এদের চেয়ে ভালো কোম্পানি আর নেই। তিনি আরো বলেন, ধরুন আপনি চট্টগ্রাম যাবেন, আমি বললাম আপনি BMW গাড়িতে যান, সবচেয়ে আরামে যাবেন। আমি কি ভুল বললাম? না। কিন্তু আপনি কি যাবেন? না, যাবেন না। আপনি কেন যাবেন না? কারণ তেলের দাম দিয়েই তো কুলাতে পারবেন না। আপনি BMW কিনবেন কিভাবে? আপনার তো টাকা নাই, সেই সামর্থ্য নাই। তো আপনি বলবেন আমার জন্য সেই মাধ্যমেই ভালো যেটা নিরাপদ হবে, কম খরচ হবে, আমার সামর্থ্যের মধ্যে থাকবে। আপনি যে সেরা কোম্পানি আনলেন সেটাকে আন্তর্জাতিক কোনো প্রতিযোগিতার মাধ্যমে এনেছেন? আপনার কাছে মনে হয়েছে এটাই সবচেয়ে সেরা কোম্পানি, তাকে আমি আজ কাজ দেব? এটা তো আপনার ব্যক্তিগত কাজ নয়, এটা রাষ্ট্রের কাজ, আপনাকে নিয়মের মধ্যে চলতে হবে। রমজান মাসে নির্বাচনী কার্যক্রম ও প্রচারণায় আপত্তি বিএনপির। জাতীয় সংসদ নির্বাচনের বিষয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ঘোষিত সময়সীমা নিয়ে সন্তুষ্ট হতে পারেনি বিএনপি। রমজান মাসে নির্বাচনী কার্যক্রম ও প্রচারণা নিয়ে আপত্তি আছে দলটির। তারা মনে করছে প্রধান উপদেষ্টার ভাষণে জাতির প্রত্যাশা পূরণ হয়নি। বিএনপি বারবার ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের কথা বলে আসছে, যদিও প্রধান উপদেষ্টার ঘোষণার পর দলটি এখনও পরবর্তী করণীয় ঠিক করেনি। ঈদের ছুটি শেষে দলীয় ফোরামে এবং যুগপৎ আন্দোলনের শরিক ও সমমনা রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে এ বিষয়ে পরবর্তী করণীয় ঠিক করবে বলে দলীয় সূত্রে জানা গেছে। এদিকে নির্বাচন বিষয়ে প্রধান উপদেষ্টার ঘোষণার সমালোচনা করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার মতে, প্রধান উপদেষ্টা ঘোষিত নির্বাচনের সময়সীমায় জাতি হতাশ। আগামী ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন হওয়া সম্ভব বলে মনে করেন তিনি। মির্জা ফখরুলের মতে, জাতীয় নির্বাচনের জন্য এপ্রিল মাস কোনোভাবেই উপযোগী নয়। গতকাল ঈদের দিন বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে পুষ্পমাল্য অর্পণের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, যে সময় এপ্রিল মাস নির্ধারণ করা হয়েছে সেই সময় বাংলাদেশে নির্বাচনের জন্য সঠিক সময় নয়। এখানে প্রচণ্ড গরম, ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা থাকবে। ওই সময় রোজার পরপরেই পাবলিক পরীক্ষা আছে। সময়টা খুব চিন্তা করে দেওয়া হয়েছে বলে আমাদের কাছে মনে হয় না। এছাড়া নির্বাচনী প্রচারণা করতে হবে রোজার মাসে, যেটা ডিফিকাল্ট হবে।
বিএনপি বলছে, এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হলে আবহাওয়ার সংকট থাকবে। এছাড়া রমজানের মধ্যে নির্বাচনী প্রচারণা ও কার্যক্রম এমন এক পরিস্থিতি সৃষ্টি করতে পারে যা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার কারণ হিসেবে বিবেচিত হতে পারে।